আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, আপনারা নিশ্চয়ই জানেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেমন উত্তেজিত হন তেমনি আবার বেশ সদাহাস্য হন, কারণ তিনি ইতিমধ্যেই বিভিন্ন দেশের বিভিন্ন যুদ্ধ সম্পর্কিত ব্যাপারে হস্তক্ষেপ করেছেন। শুধু তাই নয়, কয়েকটি যুদ্ধবন্ধে তিনি সাফল্য দেখিয়েছেন। সম্প্রতি মার্কিন ওভাল অফিসে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির পাশে বসে ডোনাল্ড ট্রাম্প আবারও গর্ব করে বলেছেন যে একটি ও যুদ্ধবিরতি ছাড়াই কয়েক মাসের মধ্যে ছটি যুদ্ধ শেষ করেছেন। এই বছর আমি যে ছটি চুক্তিতে সম্মত হয়েছি, যদি আপনি তা দেখেন তাহলে দেখবেন যে সেগুলি সবই যুদ্ধে লিপ্ত ছিল। জেলেনস্কির দিকে ফিরে আশ্বস্তের সুরে ট্রাম্প বলেন, আমি মনে করি না আপনার যুদ্ধের প্রয়োজন। গত মাসে স্কটল্যান্ডে সফরের পর থেকে ট্রাম্প তার এই দাবির একটি সংস্করণ বারবার পুনরাবৃত্তি করেছেন যে তিনি প্রতি মাসে প্রায় একটি যুদ্ধ শেষ করেছেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করেছিলেন যে একটি ক্ষেত্রে তিনি সম্ভাব্য অস্পষ্ট বিপর্যয় এড়াতে পেরেছেন। মঙ্গলবার সকালে ট্রাম্প ফক্স অ্যান্ড ফ্রেন্ডসকে বলেছিলেন যে তার প্রশাসন সাতটি যুদ্ধের সমাধান করেছে। যদিও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার তালিকায় এখন কোন সাতটি সংঘাত অন্তর্ভুক্ত করেছেন সে সম্পর্কে বিস্তারিত কিছু বলেননি। হোয়াইট হাউস ইন্ডিপেন্ডেন্টকে জানিয়েছেন যে ট্রাম্প দুই মেয়াদের উভয় সময়ের কথাই উল্লেখ করেছেন। এর আগে হোয়াইট হাউস ট্রাম্পকে শান্তির প্রতিষ্ঠাতা হিসেবে প্রশংসা করেছিলেন এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজকে শান্তির প্রেসিডেন্ট বলে উপস্থাপন করেছেন। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।